আপনারা অনেকেই আমার বাইকের সামনে যে মোবাইল হোল্ডারটা আছে মোটো ওলফের, এটা সম্পর্কে জানতে চাইছিলেন, এটার দাম কত, কী সমাচার, কই থেকে নিছি। এটার দাম হচ্ছে আপনার 1200 টাকার আশেপাশে। এগুলো 1200 টাকা করে আপনারা কিনতে পারবেন, আপনাদের আশেপাশে যে কোনো দোকানে খুঁজে পাবেন, 1200 1250 টাকা করে হয়তো বা নিবে। আর এটার সুবিধা কি, এটা হচ্ছে আপনি ব্লগিং পারপাসও ইউজ করতে পারেন, মোবাইল রাখার জন্য ইউজ করতে পারেন, যে কোনো জায়গায় ইউজ করতে পারেন। এটার মধ্যে আপনাদের দুইটা ভার্সন হয়, একটা হচ্ছে এটা, আরেকটা হচ্ছে এই জিনিসটা, এই যে এই লকটা লাগানো থাকে এইখানে, তখন আবার এটা এখানে থাকে। এটা দেখতে খুব একটা আমার কাছে কমফোর্টেবল লাগে না, এই লুকিং গ্লাসেরটা আমার কাছে এটা বেশি কমফোর্টেবল লাগছে। দাম যেহেতু সেম, যেটা কমফোর্টেবল বেশি ওইটাই নিব স্বাভাবিক। আর এটার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটা এদিকে এদিকে ওইদিকে সব দিকে ঘোরানো যায়। এটা হচ্ছে দুইটা অ্যাডজাস্টার আছে, এইখানে একটা অ্যাডজাস্টার, এখানে একটা অ্যাডজাস্টার, এই দুইটা দিয়ে আপনি এটা 360 ঘুরাইতে পারবেন, আপনার যেমনি খুশি তেমনি এটা ঘুরাইতে পারবেন। আর মোটামুটি বেশিরভাগ মোবাইলই এর মধ্যে আটে, মানে এমন কোনো ফোন নাই যে ফোনটা আটে না, আমি পাই নাই। এটা মানে একবারে ট্যাব আটবে না, তবে যে কোনো সাইজের ফোন এটাতে আপনারা আটাইতে পারবেন। তবে এই টাইপের মোবাইল হোল্ডারগুলো যারা ইউজ করেন বা যে কোনো মোবাইল হোল্ডার যারা ইউজ করেন, কার্ভ ডিসপ্লের কোনো ফোন এই মোবাইল হোল্ডারগুলোতে রাখবেন না। কার্ভ ডিসপ্লের ফোন রাখলে যখন আপনি টাইট দিতে যাবেন টাস করে ভেঙা যাইতে পারে ডিসপ্লেটা, মোবাইল হোল্ডারে কিছু হবে না, ডিসপ্লেটা ভেঙে যেতে পারে। আর এটা দিয়ে আপনারা চাইলে ব্লগিং করতে পারেন, মোবাইল দিয়ে ব্লগ করতে পারবেন, এখানে রেখা এই সাইডের ভিউ নিতে পারবেন, এটা এদিকে নিতে পারবেন, ওইদিকে নিতে পারবেন, ওইদিকে নিতে পারবেন, সব দিকেই নিতে পারবেন। তবে এমনভাবে এটা রাখবেন যত এটা ঘোরানোর সময় যাতে ট্যাঙ্কিতে ঘষাঘষি না খায়। আর আমি এমনভাবে সেট করে নিচ্ছি এটা যাতে ট্যাঙ্কিতে কোনো সময় ঘষাঘষি না খায়। জিনিসটা খুবই ভালো, আপনারা সবাই চাইলে একটা নিয়ে দেখতে পারেন, মানে আপনাদের মনে হবে না লস হয়েছে। তবে শুরুতে যখন কিনবেন 1200 বা 1250 টাকা দিয়ে, তখন মনে হবে এত দাম দিয়ে এই জিনিসটা কিনতেছি। আর যদি এই জিনিসটা কেউ দারাজ থেকে কিনতে যান, সেক্ষেত্রে এই জিনিসটার দাম পড়বে আপনাদের 1700 থেকে 1800 টাকার মতো ডেলিভারি চার্জ সহ। এই জন্য সরাসরি কেনার চেষ্টা করবেন, কিছুটা কম দামে পাবেন।